হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন যে এই লোকগুলোকে যে দেখতে পাচ্ছ, ওরা হচ্ছে ধান কাটতে এসেছে মেশিন নিয়ে আমাদের এই দেশে। তো প্রথমে ওদের সঙ্গে কথা বলে হিন্দিতে সেটা ভিডিওটা করছিলাম, কিন্তু মোবাইল খারাপের জন্য ওটা ডিলিট হয়ে গেল, দেখাতে পারলাম না তোমাদেরকে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তারপর আমার ছেলেকে মানে চুল কাটাচ্ছিলাম, অনেক দিন থেকে চুলগুলো বড় হয়ে গেছে, মেশিন কিনবো বলে একটু দেরি করছিলাম চুলটা কাটতে, কিন্তু পারলাম না।
না।
আজকে সেই নিজে হাতে কাঁচিতেই কাটতে হলো। আর এর জন্য আমাকে অনেকেই বলে যে নাপিত সেজে গেছো। তো যে যাই বলুক, আমি জানি যে আমার ছেলের চুল কাটতে হবে, দোকানে যেহেতু কেটে দেয় না, সেই জন্য আমাকেই আমার ছেলের সেবা যত্ন করতে হবে, যেভাবে পারি সেরকমভাবে করতেই হবে। কারণ চুল বড় হয়ে গেলে মাথায় অনেক বোঝা হয়ে যায় এবং জল শুকোতে চায় না, তাতে ঠান্ডা লেগে যায়, অনেক কিছু সমস্যা হয়, সেটা আমি সেবা করি, আমি বুঝতে পারি। আর তার বাবাও বকছিল যে আমি কি নাপিত নাকি, তুমি মানে ও চেঁচে দিচ্ছিলো আর কি, আমি পারি, মানে ও এসেছিলো বলে তাড়াতাড়ি হবে যখন তাহলে আমি চেঁচে দিই, তুমি ওকে স্নান করাবে, ওকে জল টল আনো, শ্যাম্পু আনো, তো সেই জন্য সেইভাবে করছিলাম। তো ও বলছিল, আমাকে গালি দিচ্ছিলো যে আমি কি নাপিত নাকি, তুমি দেখাচ্ছ এভাবে। তো আমি চাই না যে এটা আমার বাবা মা ছেলের সন্তান, তো এরা এদের কর্তব্য, আমাদের করতে হবে এরকম। আর সেবা যত্ন, এরকম ছেলের সেবা যত্ন নিজের হাতে করা অনেক ভালো। তো আমি যেটা ভাবি, আমার আমার যেটা ভালো লাগে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে যে যাই ভাবুক না কেন। তো সবাই পুরোটা দেখতে থাকো। আর আজকে এমন একটি তোমাদের মন্দির দেখাবো বা অনেকটা গ্রাউন্ড দেখাবো, সেই দৃশ্যটা খুবই সুন্দর এবং তার সঙ্গে তোমাদের কিছু গল্প শেয়ার করব। গল্পটা অবশ্যই সুন্দর, গুরুদেব আর শিষ্যের সঙ্গে বোকা শিষ্য কিভাবে মানে গুরুদেব মানুষ করতে পারলো কি না শেষ পর্যন্ত, সেইভাবে গল্পটাই তোমাদেরকে শোনাবো। তো সম্পূর্ণ কিন্তু মন দিয়ে শুনতে থাকবে এবং দেখতে থাকবে।
আর হ্যাঁ, দৃশ্যটি দেখানোর আগে একটু কথা শেয়ার করে দিই। এই নতুন বছরে আমার বর যেভাবে আমার পাশে আছে সেইভাবে যেন থাকে, সবাইকে আশা করব আশীর্বাদ করো। আর নতুন আকাশ, নতুন প্রাণ, নতুন সুরে নতুন গান, নতুন উষার নতুন আলো, নতুন বছর কাটুক ভালো। এটা সবার উদ্দেশ্যেই বললাম, সবাইকেই জানালাম। এই পৃথিবীটা তোমারই থাক, পারলে একটি নীল রং দিও। এই আকাশটাও তোমারই থাক, পারলে একটি তারা দিও। এই মেঘটাও তোমারই থাক, পারলে একটু ভিজতে দিও। এই হৃদয়টাও তোমারই থাক, পারলে একটু জায়গা দিও। তো সবার মনের মধ্যে আমাকে একটু জায়গা দিও, আর সবার মনের মধ্যে একটু ভালোবাসা দিও, আর পারলে আমার পাশেও থেকো। এটা কাউকে জোর করব না, কারণ জোর করে কাঁঠাল পাকানো যায় না এবং সেই কাঁঠালের স্বাদ ভালোও হয় না। তো সবাই দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
কিছু রাত স্বপ্নের, কিছু সৃষ্টি কষ্টের, কিছু সময় আবেগের, কিছু কথা হৃদয়ের, কিছু মানুষ মনের, কিছু বন্ধু চিরদিনের। অনেকেই এতটাই ভালোবাসে যে ভালো দেখলেও ভালোবাসা দেয় এবং খারাপ দেখলেও তাদের মতো করে ভালোবাসা দেয়।
এসব জায়গাগুলো দেখ।
তো সেই মতো তোমরা ভালোবেসে আমার পাশে থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। এবং আজকে গুরুদেব আর শিষ্যের কথাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
টোলের যিনি গুরু তার অনেক শিষ্য, সবাই লেখে সবাই পড়ে, কেবল একজনের আর কিছুতেই হচ্ছে না। বছরের পর বছর লেগে গেল, তার বিদ্যা আর হলো না, বুদ্ধিও খুলল না। সকলেই বলে ওটা মূর্খ, ওটা নির্বোধ, ওটার আর হবে কি, ওটা যেমন বোকা তেমনই থাকবে। শেষটায় গুরু পর্যন্ত আশা করে ছেড়ে দিলেন। বেচারার কিন্তু একটি গুণ সকলেরই স্বীকার করে, সে প্রাণপণে গুরুর সেবা করে, ত্রুটি করে না। কি একদিন গুরু শুয়ে আছেন, মূর্খ শিষ্য বসে বসে তার পা টিপে দিচ্ছে। গুরু বললেন, তুমি ঘুমোতে যাওয়ার আগে খাটিয়াটি ঠিক করে দিও, পায়াগুলো অসমান আছে। শিষ্য উঠবার সময় দেখল একদিকের পায়াটা একেবারে ভাঙা। এখন উপায়? বেচারা খাটের সেই দিকটা নিজের হাঁটুর উপর রেখে সারা রাত জেগে কাটালো। সকলের গুরু সকালে গুরু ঘুম থেকে উঠে ব্যাপারটা দেখে অবাক হয়ে গেল। গুরু মনে ভারী দুঃখ হলো। তিনি ভাবলেন, আহা, বেচারা এমন করে আমার সেবা করে, এর কি অন্যরকম বিদ্যা বুদ্ধি হওয়ার উপায় নেই? পুঁথি পড়ে বিদ্যালাভ সকলের হয় না, কিন্তু দেখে শুনে তো কত লোকে কত কী শেখে। দেখা যাক সেইভাবে দেখি একে কিছু শেখানো যায় কি না। তিনি শিষ্যকে ডেকে বললেন, বৎস, এখন থেকে তুমি যেখানেই যাও ভালো করে সব দেখবে, আর কি দেখলে, কি শুনলে, কি করলে সব আমাকে এসে বলবে। শিষ্য বলল, আজ্ঞে তা বলবো। তারপর কিছুদিন যায়। শিষ্য একদিন জঙ্গলে কাঠ আনতে গিয়ে একটা সাপ দেখতে পেল। সে টোলে ফিরে এসে গুরুকে বলল, আজ একটা সাপ দেখেছি। গুরু উৎসাহ করে বলল, বেশ বেশ, বলো তো সাপটা কীরকম? শিষ্য বলল, আজ্ঞে ঠিক যেন লাঙলের ইস। শুনে গুরু বেজায় খুশি হয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, অনেকটা লাঙলের মতো দেখতে, সরু লম্বা বাঁকা আর কালো মতন। তুমি এমন করে সব জিনিস এমন দিয়ে দেখতে শেখো আর ভালো করে বর্ণনা করতে শেখো, তাহলেই তোমার বুদ্ধি খুলবে। শিষ্য তো আহ্লাদে আটখানা, যে সে ভাবল, তবে যে বলে লোকে বুদ্ধি নেই। আর একদিন সে বনের মধ্যে গিয়ে ফিরে এসে গুরুকে বলল, আজ একটা হাতি দেখলাম। গুরু বললেন, হাতিটা কীরকম? শিষ্য বলল, ঠিক যেন লাঙলের ইস। গুরু ভাবলেন, হাতিটাকে লাঙলের দণ্ডের মতো বলছে কেন? ও তো হয় শুঁড়টাকেই তাহলে ভালো করে দেখেছে হয়তো। তো তাই ভেবে শুঁড়টাই হলো হাতির আসল বিশ্বস্ত কিনা। তো শুধু হাতিটা দেখেছো তা নয়, হাতির মধ্যে সবচাইতে যেটা দেখবার জিনিস সেটাই আর বিশেষ করে দেখেছো। সুতরাং তিনি শিষ্যকে খুব উৎসাহ দিয়ে বললেন, ঠিক ঠিক, হাতির শুঁড়টা তো দেখতে লাঙলের ইসের মতোই।
শিষ্য ভাবল, গুরু তাক লেগে গেছে, না জানি কি আমি পণ্ডিত হলাম রে। তারপর শিষ্যরা একদিন গেছে নিমন্ত্রণে খেতে, মূর্খও সঙ্গে গিয়েছে। খেয়ে দিয়ে ফিরে আসতেই গুরু বললেন, কি করে এলে? শিষ্য বলল, দুধ দিয়ে দই দিয়ে গুড় মেখে খেলাম। গুরু বললেন, বেশ করেছো, বলো তো দই দুধ কীরকম? শিষ্য এক গাল হেসে বলল, আজ্ঞে ঠিক যেন লাঙলের ইস। গুরু তো চক্ষুস্থির। তিনি বললেন, ও মূর্খ, ওই বুঝি তোর বিদ্যে? আমি ভেবেছি যে তুই বুঝি বুদ্ধি খাটিয়ে সব জবাব দিচ্ছিস। তুই লাঙল দেখেছিস, তুই দুধ দই খেয়েছিস, তবে কোন আক্কেল বললি যে লাঙলের ইস মতো দেখতে? দূর দূর দূর, কোনো দিন তোর কিচ্ছু হবে না। শিষ্য বেচারা হঠাৎ এমন তাড়া খেয়ে একেবারেই দমে গেল। সে কেমন মনে বলতে লাগলো, এদের কিছুই বোঝা গেল না। ওই কথাটাই তো কদিন ধরে বলে আসছি, শুনে গুরু রোজই তো খুশি হয়, তাহলে কেন আজ বলছে দূর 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 তেরি, এদের কথার কিছু ঠিক নেই। তাহলে শেষ পর্যন্ত গুরু কেমন ছিল, শিষ্য কেমন ছিল, সেটা আপনারা খুব ভালো করেই বুঝতে পারলেন। অতএব মানুষ জানি সত্যি দেখে শুনে কেউ হয়তো কোনো কিছু শেখে, কিন্তু এতে দেখছি যে বোকা সে সবসময় বোকাই থাকে, দেখে শুনে তাদেরকে বোঝানোও যায় না। এটা বোকা নয়, তারা আসলে বোঝানোর চেষ্টা করে না। বুঝার চেষ্টা রাখলে মনের মধ্যে যদি জেদ থাকে তাহলে অবশ্যই সেটা শেখা যায়। তো আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সত্যি পাশে থাকো, সাথে থাকো, তোমাদের ভালোবাসা আমাকে একটু এগোতে দাও।
তো বন্ধুরা, এই ভিডিওর গল্পটা কেমন লাগলো? আশা করছি অনেকটাই ভালো লেগেছে। আমার তো অনেকটাই ভালো লেগেছে, কিন্তু এটা এডিটিং করতে বোঝানোর জন্য অনেকটা সময় লেগেছে, অনেকটা কষ্ট হয়েছে। তাই তোমাদেরকে প্লিজ অনুরোধ করব, তোমরা পাশে থাকো, সাপোর্ট করো এবং তোমরা কমেন্টে আরও কিছু জানাও, তাহলে আমিও কিছু শিখতে পারবো, তোমরাও কিছু শিখতে পারবে। এবং পাশে থাকো এবং পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।